তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু। দহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু। দহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। যার রহমের সুধাই পথহারা দিশা পাই, যার রহমের সুধাই পথহারা দিশা পাই, তোমার ইশারাই বহে লহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু। দহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু। দহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। বাহারি রঙের সৃজন দিয়ে ভরায়ে জামিন, অমল ভোরের স্নিগ্ধ বাতাস বিলাও প্রতিদিন। বাহারি রঙের সৃজন দিয়ে ভরায়ে জামিন, অমল ভোরের স্নিগ্ধ বাতাস বিলাও প্রতিদিন। সিজদাতে মন ভরে সিফাতে উজাড় করে, সিজদাতে মন ভরে সিফাতে উজাড় করে, রহিম করিম সানা পড়ি বহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু। দহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু। দহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। পাথর কেঁদে জলে ভাসাই যে মালিকে, গাফেল হয়ে কেন থাকো তুমি মাবুদে। পাথর কেঁদে জলে ভাসাই যে মালিকে, গাফেল হয়ে কেন থাকো তুমি মাবুদে। প্রেমেরই দোলনায় পাতারই মোহনায়, প্রেমেরই দোলনায় পাতারই মোহনায়, দেখে ভেবে মেলাও তবু রুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু। দহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু। দহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু। দহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু।